কি করবে ওটা দিয়ে? ই ব্রাশ। দাঁত আছে তোমার ব্রাশ করার? কটা দাঁত তোমার? দুটো। সেটা ওরকম করে ব্রাশ করতে হচ্ছে? কি করছো এটা? লেগে যাবে তো। আমি করে দিই, এসো। করে দেবা? করে দেবো? আ ও মা, কি শূন্য। ই ই ই দিদি বাজ হয়ে গেল তো, আমি করে দিলাম তো দিদিকে।
দিদি করে দেবে?
দেখিস বাবু, লেগে যাবে। ও না, দিদির ব্রাশ আলাদা। দিদি দিদিকে আমি ব্রাশ করে দিলাম তো। দিদির ব্রাশ আলাদা। রূপসা।